আসসালামু আলাইকুম। আজকে আমাদের পড়ার টপিক হচ্ছে বাংলা সাহিত্যের যুগ বিভাগ, প্রাচীন যুগ এবং চর্যাপদ। প্রথমে আমরা যুগ বিভাগ দিয়ে শুরু করি। আমাদের বাংলা সাহিত্যের উদ্ভব হয়েছিল, আমরা প্রথম ক্লাসে দেখছি ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে সাতশো নয়শো পঞ্চাশ খ্রিস্টাব্দে এবং আমাদের ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহের মতে ছয়শো পঞ্চাশ খ্রিস্টাব্দে। তো আমরা যদি দেখি যে বাংলা সাহিত্যের ইতিহাস কবে থেকে শুরু হয়, চর্যাপদের কাল থেকে। বাংলা সাহিত্যের যুগকে প্রধানত তিন ভাগে ভাগ করা যায়। এই তিনটা যুগকে বলা হয়, প্রথমটাকে প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ। প্রাচীন যুগ মূলত শুরু হয়েছে আমাদের ডক্টর শহীদুল্লাহের মতে ছয়শো পঞ্চাশ থেকে বারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত এবং সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে নয়শো পঞ্চাশ থেকে বারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত। মধ্যযুগ বারোশো এক থেকে আঠারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত এবং আধুনিক যুগ হচ্ছে আঠারোশো এক থেকে বর্তমান পর্যন্ত। যুগ বিভাগটা একটু গুরুত্ব সহকারে পড়বেন, এটা থেকে আমাদের কিন্তু প্রশ্ন আসে। এখন এই যে যুগ বিভাগ সম্পর্কে প্রথম জানা যায় ডক্টর দীনেশ চন্দ্র সেনের বাংলা ভাষা ও সাহিত্য গ্রন্থটিতে প্রথম বাংলা সাহিত্যের ইতিহাস রচনার পূর্ণাঙ্গ প্রয়াস থাকে। আর এছাড়া হিন্দু, এখানে বিভিন্ন যুগ বিভাগ সম্পর্কে বলা আছে, আমাদের এগুলো সম্পর্কে অতটা পড়া লাগবে না, আমাদের শুধুমাত্র এখানে লাগবে এই গ্রন্থটার নাম বাংলা ভাষা ও সাহিত্য। পরবর্তীতে আমাদের আরো কিছু সাহিত্য দেখা লাগবে, আমরা সেগুলো একটু খেয়াল করি। সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের বিখ্যাত গ্রন্থ Origin and Development of the Bangla Language বা ওডিবিএল গ্রন্থে যুগ বিভাগ সম্পর্কে নিম্নোক্ত রয়েছে। প্রাচীন যুগ বা মুসলিম পর্ব রয়েছে নয়শো পঞ্চাশ থেকে বারোশো খ্রিস্টাব্দ, তুর্কি বিজয়ের পর্ব আছে। এই ভাগগুলো আমাদের এত পড়া লাগবে না, শুধুমাত্র প্রথমটা একটু দেখবেন। আধুনিক যুগ ঠিক আছে এবং মধ্যযুগ একই। শুধুমাত্র সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের যে বইটা বইটার নাম Origin and Development of the Bengali Language বা ওডিবিএল। এরপরে আমরা যদি চলে আসি প্রাচীন যুগের একমাত্র নিদর্শন কোনটি? চর্যা, চর্য বিনিশ্চয়, চর্যা গীতিকোষ, চর্যা গীতিকোষ এবং চর্যাপদ। সবগুলো নামই মনে রাখার চেষ্টা করবেন, যাতে করে নামটা চর্যাপদ বাদেও কিন্তু এই নামগুলো আমাদের প্রশ্নের ভিতরে থাকতে পারে যে কোনো জায়গায়। মধ্যযুগকে আবার কয় ভাগে ভাগ করা যায়? তিন ভাগে। প্রথম প্রাক চৈতন্য যুগ, চৈতন্য যুগ এবং চৈতন্য পরবর্তী যুগ। মধ্যযুগের কাব্যের যে প্রধান ধারা, এখানে চারটি ধারা পাওয়া যায়। একটা মঙ্গল কাব্য, বৈষ্ণব পদাবলী, রোমান্স ধর্মী প্রণয় উপাখ্যান এবং অনুবাদ সাহিত্য। সাহিত্যের আধুনিক যুগ, সাহিত্যের আধুনিক যুগ শুরু হয় আঠারোশো এক থেকে বর্তমান সাল পর্যন্ত এবং আঠারোশো ষাট সালের দিকে মাইকেল মধুসূদনের সদর্প আবির্ভাবের মাধ্যমে। মূলত আধুনিক যুগটা শুরু হয় হচ্ছে আঠারোশো ষাট সাল থেকে, যেখান থেকে মাইকেল মধুসূদনের লেখালেখি শুরু হয়। তাহলে একটু দেখলাম যে মধ্যযুগের যে কাব্যধারায় সেটা হচ্ছে চারটা ভাগে ভাগ করা হয়েছে: মঙ্গল কাব্য, বৈষ্ণব পদাবলী, রোমান্স ধর্মী প্রণয় উপাখ্যান এবং অনুবাদ সাহিত্য।
প্রাচীন এবং মধ্যযুগের সাহিত্যের বৈশিষ্ট্য এখানে হচ্ছে ব্যক্তিকেন্দ্রিকতা এবং ধর্ম নির্ভরতা। প্রাচীন যুগের যে সাহিত্য সেগুলোর ভিতরে আছে ব্যক্তিকেন্দ্রিক, প্রাচীন এবং মধ্যযুগ দুইটাতেই ব্যক্তিকেন্দ্রিকতা এবং ধর্ম নির্ভরতা, এবং মধ্যযুগের সাহিত্যের বৈশিষ্ট্য হচ্ছে ধর্ম নির্ভরতা। মূলত যে মধ্যযুগের সাহিত্যগুলো আমরা যখন দেখব তখন দেখা যাবে যে সবগুলো প্রায় ধর্ম থেকেই আসে, দেবদেবীর কাহিনী নিয়ে বেশি রচনা এগুলো। আধুনিক যুগের সাহিত্যের বৈশিষ্ট্য আত্মচেতনা, জাতীয়তাবোধ এবং মানবতার জয় জয়কার। মূলত যে মানবতার যে জয় জয়কার সেটা শুরু হয়েছে হচ্ছে আমাদের আধুনিক যুগ থেকে। এরপরে দেখব বিগত সালের যে প্রশ্নগুলো, বাংলা সাহিত্য যুগকে কয় ভাগে ভাগ করা যায়? তিনটি ভাগে, আধুনিক, মধ্যযুগ এবং আমাদের হচ্ছে প্রাচীন যুগ। পাঠের সাহিত্যের সুবিধার জন্য, পাঠ এবং পঠনের জন্য বাংলা সাহিত্যের যুগকে তিন ভাগে ভাগ করা হয়। প্রাচীন যুগের সূচনা আমরা এখানে যদি দেখি যে আমাদের সাড়ে ছয়শো থেকে বারোশো খ্রিস্টাব্দ, দেখেন সবগুলো সাড়ে ছয়শো দিয়ে কিন্তু তিনটা শুরু আছে, শেষেরটা কিন্তু মিল নাই, তো কনফিউশনে কিন্তু এখানে পড়বে না, একদম প্রপারলি মনে রাখলে যে ছয়শো পঞ্চাশ থেকে বারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত। আর ডক্টর সুনীতি কুমারের মতে হচ্ছে নয়শো পঞ্চাশ থেকে বারোশো পর্যন্ত। বাংলা সাহিত্যের আধুনিক যুগ কবে শুরু হয়? আধুনিক যুগ শুরু হয় হচ্ছে আঠারোশো এক সাল থেকে। পরবর্তী ধাপে চলে যাব চর্যাপদ।